আজকা বেনাবেলাতে লইয়া হাঞ্জাবেলা ফোন তো কিতা কিতা করবাম সেগুলাই আজকে শেয়ার করবাম আমনাগর লগে। তো পুরা ভিডিওটি যদি না দেখুন তাহলে বুঝবেন কেমনে যে আমি কিতা কিতা করছি। তো পুরা ভিডিওটি দেখুন যে। আসসালামু আলাইকুম ভাইয়েরা বুজিরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো বুজিরা ভাইয়েরা, আজকে আপনাদের লগে আমি আমার দেশের ভাষাটি শেয়ার করবাম। তো আপনারা তো জানেন না যে আমার দেশ কোন জায়গায়। তো আজকের ভাষা শুনলে ঠিকই বুঝা যাইবেন যে আমার দেশটা কোন জায়গায়। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে যে কি কি শাক লই আমি বইয়া পড়ছি আজকা। এটা হচ্ছে খেতা শাক, এটা আমাদের দেশে খেতা শাক কয়। এই শাকের যে কি মজার গো বুজিরা ভাইয়েরা, এটা না খাইলে আপনারা বুঝতেন না। তো একবার যদি খাইন তাহলে ঠিকই বুঝবেন। তা আমার বইনা গেছিল দেশেও, তো হেনতে লই আইছে, মায়া গো মায়া কি যে স্বাদ এই শাক, এটা কেমনে বুঝাইবা মামনে করে। লগে এই যে দেখুন না আমার ছেরান্ডি সেরান্ডি কি যে জ্বালানি জ্বালায়, এন্দা শাক বাঁচতাম, এন্দা হাত ধরে এন্দা পা ধরে, এটা কোনো কথা কনসে দেখি। আরেকজন ওই যে এসির বাতাস খাইতো আলমারির উপর আছে গা, এটা কোনো কথা কোন তো। এই যে জ্বালায় আর বাঁচলাম না আমি। এই যে বিলাইগুলা যে কে লেগে এত জ্বালানি জ্বালায়, এই যে আর এটা কি করে না করে, কাম করবাম কোন সম আর অগরে কি করবাম কন। অগর পিছে দৌড়াইতে দৌড়াইতে আমি হরান হয়ে যাই হারাটা দিন আমি মাথাটা খারাপ হয়ে যায় একবারে। কয় সেরেন আর সেরেন গুলা দৌড়া দৌড়া একটা করে আছাড় মারি, কি করবাম এডিরে, এত আদর করি এডিরে, নিজের সেরা সেরি মতো দেখি তো কিতা করবাম এগুলা লইয়া অনেক ভালোবাসি অগরে। তো ভাইয়েরা বুঝিরা আপনারা যারা যারা এই বিলাইগুলা ফালেন হ্যাঁ আপনারা ভালো করে জানেন যে এটির কত জ্বালা আর এটি কীভাবে জ্বালাইতে পারে বা কদুর জ্বালাইতে পারে সবই জানেন আপনারা। তো আপনারাই কন যে অগরে নিয়ে কি শান্তিটা আমার ঘরে সারাদিন যেটাই করি না করি যে বামার ঢুকাই দিব, এটা কোনো কথা। আর এই যে ধরুন যে এসি সাইরা দিছি, হেরা একেবারে মনে সুখে ঘুমাইতেছে। ওখানে এসিটা বন্ধ করে দিবাম আর হ্যাঁ গো দাফরানি শুরু হয়ে যাবো, হ্যাঁ গো পিছে দৌড়াইতে দৌড়াইতে আমার আত্মাটার ভিতরে দরফর করে সবসময়, এটা কোনো কথা। তো হ্যাঁ তো আমার শাক বাছা বা আমার ঢুকাইতেই আছে। তো শাক বাছা থুইয়া আগে হ্যাঁ ঘর ফ্যাটটা ঠান্ডা করাই লই। তো আমি এখানে চাফলা মাছ সিদ্ধ করে রাখছিলাম, তো এখানে চাফলা মাছগুলা দিয়া আর সাইডটা ভাত দিয়া আর এই যে মাছ যে সিদ্ধ করছি সিদ্ধর পানিটা এটা কিন্তু আমি ফালাইবাম না, এই সম্পূর্ণ পানিটা মাছের লগে দিয়ে, এই মাছের লগে আর ভাতের লগে দিয়া আগে এই ব্লেন্ডারে দিয়া তারপরে যা মনে করেন একে লুতুলতা করে ব্লেন্ডার করে লমু, যাতে কোনো কাটা না থাকে। আর দেখুন না আপনারা দেখতেই তো পারতাছেন যে আমি কাটাগুলা কেমনে বাচ্চা দিতাছি। মাঝখানের যে বড় কাটাটা আছে এটা হালাই দিয়াম, হালাই দিয়া আর এই যে শুকলা দিয়ে উপরে আইসটাগুলা এটি হালাই দিয়াম, হালাই দিয়া মাংস দিয়ে আর ভাত দিয়া এই যে মাছ সিদ্ধর পানিটা দিয়া ভালো করে লুতলুতা কইরা তারপর ব্লেন্ডার কইরা এটা খাইতে দিমু। কারণ আমার এখানে যে ছোটো সেরান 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 আছে, তো ওডির তো গলায় ঠেকবো নাহলে কাটা। কারণ আপনারা জানুন যে আমার এগুলা দেশি বিলাই না, এগুলা হচ্ছে বিদেশি বিলাই। এগুলা হচ্ছে যায় মনে করেন আল্লাহ দিয়ে আছে না, আল্লাহ দিয়ে ডং, এবার হ্যাঁ গো মেলা ডং মেলা ডং করে, এই লেগে হেরা কাটা খাইতো না, এরা লেগে লুতলুতা করে দন লাগে হ্যাঁ করে, তাইলে হেরা খাইবো সাইডটা সাইডটা। তো সেরেন ছোটো ছোটো সেরেন সেরেন দিয়েও খাইবো, এই লেগে আমি এমনি লুতলুতা করে দিই যাতে কোনো কাটা না থাকে। আর মনে করেন না যে খালি আমি হ্যাঁ করে এই যে হস্তা মাছ খাওয়াই রাহি না, দুই বেলা মাছ দেই। এই যে এখন সকালবেলা বেন্নাবেলা মনে করেন যে এই ডিরে সিদ্ধ করলাম, লুতলুতা করে দিলাম, এখন একবার দিয়াম, আবার হাঞ্জাবেলা একবার দিয়াম, আর মাঝখানে দুপুরে বেলা দিমু হইলো যে মুরগি, মুরগি দিয়া মিষ্টি কুমড়া দিয়া আলু দিয়া আবার দুলা ভাত দিয়া আবার এমনি ব্লেন্ডার কইরা দুপুরে দিয়াম, আবার রাইতে হতার সময় দিয়াম। তো এমন করে আমি চার বেলা খাইতাম দিই হ্যাঁ করে, কারণ হ্যাঁ ঘর তো আর আমগো মতো তিন বেলা খাইলে হইতো না, হ্যাঁ ঘর তো খিদাটা একটু বেশি লাগে। আর এই যে ছোটো ছোটো সেরেন সেরেন হইছে, বেডির তো মানে দুধ খায়, তো হ্যাঁ আরও বেশি খিদা লাগে, তো হ্যাঁ আবার একটু ঘন ঘন খাইতে দিতে হয়, নাহলে তো আবার সমস্যা, দুধ পাইতো না হেরা। তো এর লেগে হ্যাঁ একটু হ্যাঁ ঘরে একটু বেশি বেশি খাইতাম দিই, কারণ হ্যার মার লগে সকল দিই খাইতে, তো হ্যাঁ খায়, তা খাক, কারণ হেরা যদি ভালো মতো খায় তাহলে আমার কাছে মেলা শান্তি লাগে, কারণ ভাল লাগে হেরা খাইলে, কোনো অসুখ বিসুখ নাই, আল্লাহ যদি কোনো অসুখ বিসুখ না দেয়, হেরা ভালো থাকে, তাহলে আমার কাছে মেলা ভাল লাগে, কারণ হ্যাঁ ঘরে আমি অনেক আদর করি। আপনারা সবাই হ্যাঁ ঘর লেগে দোয়া করুন যে কারণ হেরা যেন ভালো থাকে, কারণ হ্যাঁ কিছু হইলে আমার একটুও ভাল লাগে না, আমি হ্যাঁ মেলা দিন ধরে ফালি। তো ভাইয়েরা বুঝিরা আপনারা জানুন যে আমি মেলা দিন ধরে বিলাইগুলা ফালি, তো আপনারা যদি হ্যাঁ সম্পর্কে কিছু জানতাম চান বা কিছু শিখতাম চান, তাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার উত্তর দিবাম। আমি অনেক কিছু জানি আমি এগো সম্পর্কে, কেমনে পালতে হয়, এটিরে কী কী খাওয়াইতে হয় বিদেশি বিলাইগুলান রে, তো সবই জানি কম বেশি, আর মোটামুটি অনেক কিছুই বুঝা লাইছি এখন। তা আপনাকে সাজেশন দিতে পারবো। তাই দেখুন আগে হ্যাঁ করে খাওয়াই আইছি, তারপরেও যদি হ্যাঁ নিস্তার থাকে, এই যে শাক বাস্তাম বইছি আমি, এন্দা হাতে কামড়াইতাছে, খ্যামচাইতাছে, তো এত কিছু সহ্য কইরা কইরা তারপরে এটিরে ফাইলা ফুইলা বড় করি কনছেন। এই যে বুলাবালা মুখটা দেখা কান্না মায়া লাগতো কন, সবারই মায়া লাগিয়া যাবো গা, এই যে এমনি জুল্লা থাকে কাম করতে গেলে।
যখনই কোনো কাম করতাম যাই বা কিছু করতাম যাই তখন এরম জুল্লা থাকে। আর দুই বেন্না বেলা ওইটা নিচে ফাঁকাটার মধ্যে ফাড়া দেওয়ার লগে লগে ফাড়ার ভিতরে খাবলায় ধরে। তো এগুলা করলে কান্না মায়া লাগতো কইন।
কি রান্না করতেছি সেগুলো
তো আমার শাক বাছা তো বোনেরা ভাইয়েরা শেষ হয়ে গেছে গা। তখন আইসি যে দুলা রুই মাছ আছিল সেইটিরে বাজা বুঝা আজকে রানবাম। তো আজকে দুপুরের বেলার খাবার আর কি। তো আপনাদের লগে আজকে একটু শেয়ার করে লাই যে আমি কিতা কিতা রান্না করতেছি, তো কিতা কিতা খাইতাছি হেডি আজকে শেয়ার করবাম আপনাদের লগে। এখানে ভাত চড়াই দিছি, আমি মাছটি রুই মাছটি বাজিয়া লইতাছি। আমিও কেমনে কেমনে রান্ধি একটু শেয়ার করলাম আপনাদের লগে। তো খালি বিলাইয়ের খাওয়া যে শেয়ার করবাম আপনাদের লগে তা তো না, তা আমরাও কিতা কিতা খাই হেডিও দেখুন, হেডি না দেখলে বুঝবেন কেমনে যে আমরা কিতা খাই।
একটা হচ্ছে দেখালো করতে।
তো আমার ভাতটাও গলা কইটা গেছে গা। তো ভাতটা এন্দা হইতে হইতে আমি সব গুছায় গাছায় লইলাম এখানে। তো মাছটি আজকে টমেটো দিয়া সরা রান্না করবো। তো আপনারা দেখুন আমি কেমনে কেমনে রান্না করি। তো ভাইয়ারা বুঝিরা, আপনারা যদি আমার ভিডিওটি আজকে ভালো লাগিয়ে থাকে আর আমার এই আঞ্চলিক ভাষাটি যদি আপনাদের কাছে ভালো লাগিয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি একটু কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক দিয়েন, আর একটু বেশি বেশি করে আপনাদের দোস্তদের দ্বারে, আপনাদের ভাইয়ের দ্বারে, বোনের দ্বারে একটু শেয়ার করে দিয়েন, যেন আপনাদের এই শেয়ার আর লাইক কমেন্টের কারণে যদি আমি আবারই আমার আঞ্চলিক ভাষায় কেমন লাগছে এ ভাষায় কি আরও আপনাদের ঘরে ভিডিও দিব নাকি সেটাও একটু কয়ে দিয়েন যে আমারে, যে আপনার ঘরে কি এই ভাষাটা ভালো লাগছে নাকি আগে যে কইতাম সেইটা ভালো লাগছে। তো আমার একটু জানাই দিন যে আপনার ঘরে আমার এই ভাষা ভালো লাগছে, আমার দেশের বাড়ি যেন এটা হচ্ছে আমার জন্মভূমির ভাষা, তো এটা তো আমার মুখ দাইবই।
জামা কাপড়ের ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে না।
পরেও যদি একটু একটু ভুল চুল হয়ে থাকে বাসায় তাইলে আপনারা মাপ সাপ করে দিয়েন, কারণ আমি মেলা ছোটোকালের থেকে ডাথাই, এই জন্য অনেক কিছু বললেও গেছি গা। তো যেটুকি পারছি সেটুকি আপনাদের লগে কইবার লাগিয়া চেষ্টা করছি আর কি। তো আমার ভাতটাও রান্ধা হয়ে গেছে গা। তো আজকে আমি এই যে দেশের খেতা শাকগুলা যে রান্তাছি, এই শাকটা কেমনে রান্ধে সেটা আপনাদের ঘরে আজকে শিখাই দিয়াম। তো আপনারা দেখে শিউন যে, কারণ এই খেতা শাক যে কি মজা, মায়া গো মায়া, এটা আপনাকে আমি বুঝাইতারাম না। যদি না খান তাহলে আপনারা বুঝতেন না যে এটা এত মজার একটা খেতা শাক। কতদিন পরে যে পাইলাম এই শাকটা, আমি এই শাকটা পাইয়ে আমি যে কি খুশিটা হইছি। আমার বোনের কইছি, বোন রে বোন, তুই একটা কামই করছস এই শাকটা আইন না, কারণ এই শাকটা আমার অনেক পছন্দ। তো আমার বোনে কইছে আচ্ছা তুমি মনটা বইরা খাও। এখান দা আমার টমাটো দিয়েও কষানো হয়ে গেছে, তাহলে একটু সরা দিয়ে আমি মাছটি দিয়ে দিলাম। আর এই যে শাকটি এনে সিদ্ধ বহাই দিলাম। এই শাকটি লবণ দিয়া কাঁচামরিচ দিয়া তারপরে পেঁয়াজ দিয়া একটু ডাইকা দিছি। এই যে সিদ্ধ হওয়ার পরে আপনার শরীরে যত মানে শক্তি আছে দিয়া কুতাইয়া এটা একেবারে মনে করেন বত্তা বত্তা বানায় লাবেন। বত্তা বত্তা যত বত্তা বত্তা বানাবেন এত বেশি স্বাদ। এটা বত্তা বত্তা বানাইয়া তারপরে দিয়া এই যে রসুন দিয়ে বেসায় রসুন আর পেঁয়াজ দিয়া তারপরে বাগার দিবেন।
এই শাকটার মধ্যে বেশি রসুন দেওয়ান লাগে, বেশি যত বেশি রসুন বেশি দিবেন তারপরে এত বেশি গেরানো করবো আর মজা লাগবো খাইতে। এই শাকটা এরম। আর জাল যত দিয়ে যে যেমন খাইতে পারেন আর কি। এই শাকটার মধ্যে বেশি চটপটা জাল হইলে আরও বেশি স্বাদ লাগে। আমি কিন্তু মেলাগুলা কাঁচামরিচ দিছি শাকের মধ্যে, একেবারে গুতায়া ভাঙ্গা লাইছি কাঁচামরিচগুলো। এখন এই যে বাগার দিয়া এটিরে তারপরে আবারই আমি হুগনা মরিচ আছে না, হুগনা মরিচ একটু তেলের মধ্যে টাইলা লয়াম। তো শাকের লগে যখন নলার ভিতরে বইরা শুকনা মরিচ কামড় দিবেন না, তখন একের ফরনটা বইরা যাবো গা, তখন দেখবেন কি স্বাদ এই শাকের। তো আমার শাকটা হয়ে গেছে, নামাই আলবাম এখানে। আর পরে কয়টা শুকনা মরিচ বাজ্যা লইয়াম আর কি। তা আমার এন্দা সালনটা হয়ে গেছে গা। এখন আমি সালন বয়াইছিলাম রুই মাছের টমেটো দিয়া, তা আমার সালনটা হয়ে গেছে। তা আপনারা যদি সালন ভাষাটা না বুঝেন, এটা হলো তরকারি, তরকারির নাম হয়েছে সালন, আমাদের দেশের আঞ্চলিক ভাষা হয়েছে সালন। এখন এই যে একটু ধনিয়া পাতা দিয়া ছিটায় পিটায় নামাই লাইতাছি আর কি। রুই মাছ দিয়া এরকম টমেটো দিয়া এনে হরে রানলে কিন্তু মেলা স্বাদ লাগে, এটাও কিন্তু অনেক স্বাদের তরকারি, বুঝছেন নি? মানে সালন। যখন খাইতাম বইছি, আমার সেরি তো শাক খাইতো না, খাইতাম না খাইতাম না। আরে শাক খাইতি না কেরে, ঠয়না শাকে যে কি ভিটামিন আছে এটা বুঝবি কেরে, বুঝবি কেমনে তুই? তুই শাক খা আগে। আর তো মাছ দেখে একেবারে জিবরা পানি পড়তেছে, মাছ পরে খা, আগে শাক দিয়ে ভাত খালো। তা আমিও তো শাক দিয়ে খামু আজকে, শাক দিয়ে ভাত খামু, আমি কি আর মাছ খামু, মাছ তো প্রত্যেক দিনই খাই, আজকে মাছ বাদ দিয়ে দিয়ে মাছ দিয়ে আজকে শাক দিয়ে ভাত খামু। তা আমি তো করলা ভাজি করে লাইছিলাম, আমি শাক রাঁধছি, আবার হলো যে কাঁচা আম দিয়া ডাইলও রাঁধছি, সব মজার স্বাদের জিনিস রান্না করছি আজকে। দেখেন না আমার শরীর খাওয়ানোর ঢংটা দেখেন কেমনে খায়। তো বন্ধুরা আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে আমার একটু কমেন্ট করে জানাই দিন যে, আর যদি আপনাকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করেন যে। আর আমার যে ছোটো ছোটো সেরেন আর সেরেন দিয়ে সারান সেরেন দিয়ে আছে, এগুলো লাগে বেশি বেশি করে দোয়া করেন যে হ্যাঁ অনেক বেশি ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনার ঘরের লাগিয়া বা সুন্দর সুন্দর ভিডিও মিডিও বানাইতে পারি, কারণ হ্যাঁ ঘর যে রং ডং করে সারাক্ষণ ঘরের ভিতরে, সেগুলো আপনাদের লাগে শেয়ার না করলে আবার আমার ভালো লাগে না। তো আপনাদের লাগে তো আমার শেয়ার করার লাগবো, এটা করতে হইলে হ্যাঁ ঘর ভালো থাকতে হইব, হ্যাঁ ঘর সুস্থ থাকতে হইব, ভালো থাকতে হইব। দোয়া করেন। আল্লাহ হাফেজ।